আপনি দেখছেন News Now, আমরা জানি কোনটা খবর।
আগরতলা পশ্চিম ভুবনবন এলাকায় এক মর্মান্তিক ও চাঞ্চল্যকর খুনের ঘটনায় গোটা এলাকায় ছড়িয়ে পড়েছে তীব্র আতঙ্ক। মৃত বৃদ্ধার নাম সুলেখা দে বলে জানিয়েছে পুলিশ। স্বর্ণালঙ্কারের লোভে তাকে নৃশংসভাবে খুন করা হয় এবং তার কান ছিঁড়ে স্বর্ণালঙ্কার নিয়ে যায় খুনিরা। ঘটনার খবর পেয়ে পশ্চিম থানার পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে শুরু করে তদন্ত। প্রাথমিক তদন্তে পুলিশ ঘটনাস্থল থেকে স্বর্ণালঙ্কার ও একটি মোবাইল উদ্ধার করে। তদন্তের অগ্রগতির সঙ্গে সঙ্গে সামনে আসে আরও চাঞ্চল্যকর তথ্য। পুলিশ সন্দেহভাজন হিসেবে বৃদ্ধার মেয়ে ও মেয়ের জামাতাকে আটক করে শুরু করে জিজ্ঞাসাবাদ। জিজ্ঞাসাবাদের সময় তাদের অপরাধের কথা স্বীকার করে অভিযুক্তরা। মঙ্গলবার অভিযুক্তদের বিরুদ্ধে নির্দিষ্ট ধারায় মামলা রুজু করে আদালতে পেশ করেছে পশ্চিম থানার পুলিশ।
এবং ওর হাজব্যান্ড যে আছে, কি নাম জানি তোমার? বিষ্ণু। ওনারা একই বাড়িতে থাকতেন এবং সবসময় অভাব অনটন লেগেই থাকতো। এবং এই মহিলার কিছুদিন আগে ওনার কিছুদিন বাদে ওনার 2.5 লক্ষ টাকার একটা ফিক্সড ডিপোজিট একটা ম্যাচুরিটি হওয়ার কথা, এবং হওয়ার পরে সেটা নমিনিও আরেকজনকে করা হয়েছে। এটা নিয়েও একটা পারিবারিক একটা বিদ্বেষ ছিল। এবং ওনার যে জামাই, মেয়ের জামাই বিষ্ণু, ওরও একটা স্কুটির ডিমান্ড ছিল। তো সব কিছু মিলিয়ে পরিবারের মধ্যে একটা ঝগড়াটে পরিবেশ ছিল। তো ফাইনালি এই সমস্ত তথ্য জানার পর পরবর্তী সময় যখন আমরা স্পেসিফিক কেস নেই এবং পরের দিন ওই মহিলাও মারা যায় এবং আমরা একটি সুনির্দিষ্ট সেকশন লাগিয়ে একটা সুনির্দিষ্ট কেস নিয়ে একটা মার্ডার কেস, যেটাকে আমরা মার্ডার কেস, একটা মার্ডার কেস নেই এবং ধারাবাহিকভাবে ওদেরকে জিজ্ঞাসাবাদ করে ফাইনালি একটা জিনিস পরিষ্কার হয় যে এই ঘটনা বুলটি এবং মানে ওনার মেয়ে, ডিজিজের মেয়ে বুলটি এবং ওর হাজব্যান্ড, ওনারা মিলেই এই ঘটনা করে ওনাকে রক্তাক্ত জখম করে এবং পরবর্তী সময়ে লোক দেখানো হসপিটালে নিয়ে যায় এবং ওই মহিলার সব জিনিসপত্রগুলি নিয়ে ওদেরই এক নিকট আত্মীয়ের বাড়িতে লুকিয়ে রাখে, অন্য কিছু জিনিস বলে লুকিয়ে রাখে, ওই মানে ওদের মাসি হয় সম্পর্কে। তো ফাইনালি পশ্চিম থানার ওসি এবং ওনাদের এই যে ইন্টারোগেশন টিমটা বানানো হয়েছিল, ওদের জিজ্ঞাসাবাদের ফলে তারা সমস্ত সত্য ঘটনা খুলে বলে এবং এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেটের প্রেজেন্সে সমস্ত সোনার জিনিসগুলি উদ্ধার করা হয় এবং ওদেরকে পুলিশ রিমান্ডে আনা হচ্ছে। বাকি যেই জিনিসগুলি আমরা এখন ডিটেক্ট হতে পারিনি সেটাও আমরা ক্লিয়ার করতে পারবো। তবে
ঘটনাটা কোন জায়গায়?